বন্ধুরা, আজকে তোমাদের দেখাবো মালয়েশিয়ার লোকজনরা কিভাবে কথা বলে। তো বন্ধুরা, এই যে দুই কাকা বসে রয়েছে, কাজ করে কাজ বোধহয় হয়ে গেছে, বসে রয়েছে। তাই কাকাদের কাছে কিছু কথা বলবো, তোমরা শুনতে পারবে মালয়েশিয়াতে কিভাবে কথা বলা হয় মালয়েশিয়ার ভাষায়। তা মালয়েশিয়াতে মালায়ু ভাষা চলে, তা কথা বলবো আজকে এই কাকাদের সঙ্গে, দেখা যাক তোমরাও শুনতে পারবে। কাকা ada baik ka?
Ada baik.
এই কাকারা বসে রয়েছে, আমি জিজ্ঞেস করলাম কাকা ada baik ka, তাই কাকা বলল যে হ্যাঁ খুব ভালো আছি। কাকা hari ini apa masak kakak, nanti balik kerja?
Oh, balik kerja tak ada apa masalah, saya sudah masak tadi, hari punya jam tadi sudah masak, kari ikan, sayur, semua sudah masak.
ও তা বন্ধুরা, এই কাকাটার কাছে জিজ্ঞেস করলাম কাকা কাজের থেকে বাড়ি গিয়ে কি রান্না হবে আজকে, তাই কাকাটা বলল যে আজকে আমি রান্না বান্না সব একবেলা কাজ করেছে, সকালবেলা কাজ করে গিয়ে রান্না বান্না করে বিকেলবেলা ওভার টাইমে এসছে। ইকান চাম্পর তোরং।
Campur terung, masak kari.
বন্ধুরা শুনতেই পাচ্ছ কাকা বলছে বেগুন দিয়ে মাছ দিয়ে ঝোল করেছে। তা মালয়েশিয়াতে বলা হয় বেগুনের বলা হয় তোরং, আর মাছের বলা হয় ইকান। আর বন্ধুরা শুনতেই তো পারলে মালায়ু ভাষা, মালয়েশিয়ার মালায়ু ভাষা কেমন হয়। তা বন্ধুরা তোমরা যদি প্রথম প্রথম আসো খুব অসুবিধা হবে মালয়েশিয়াতে ভাষা না বুঝতে পারলে, সব কিছুর একটা সমস্যা। কাকা ada baik ka?
Bye.
তাই কাকার কাছে ভালো মন্দ জিজ্ঞেস করলাম। তা মালয়েশিয়াতে বলা হয় কাউকে যদি জিজ্ঞেস করা হয় যে ভালো আছো, তা এখানে বলতে হয় যে ada baik ka। Ada baik কাকা। হ্যাঁ, তা ada baik। Ini hari apa masak kakak? Sudah masak kah?
Belum.
Belum ah? Apa masak ini hari?
Besok cuti, ni hari cuti nasi goreng masak.
ও, এই কাকাটা বলছে নাসি গোরেং তৈরি করবে, তাই ভাত দিয়ে মুরগির মাংস দিয়ে ভাজাকে মালয়েশিয়াতে বলা হয় নাসি গোরেং। তা বন্ধুরা খেতে খুব একটা টেস্টি জিনিস, মালয়েশিয়ার সব দোকানেই পাওয়া যায় এই জিনিসটা। নাসি গোরেং খুব একটা ভালো জিনিস, খেতে খুব সুস্বাদু টেস্টি। কাকা আজকে এই নাসি গোরেংই বানাবে, বানিয়ে খাবে, কালকে ছুটি আছে। এই নাসি গোরেং জিনিসটা বন্ধুরা মালয়েশিয়ায় সব হোটেলেই পাওয়া যায়। তোমরা যদি মালয়েশিয়াতে আসো, এসে যদি খোঁজ করো যে নাসি গোরেং আছে কি না, তোমরা পাবে। খুব একটা সুস্বাদু জিনিস, খেতে খুব টেস্ট। প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি subscribe and like and comment মালয়েশিয়ার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।